আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আমাদের ব্যাটালিয়ন থেকে নির্দেশ আসছে, আমরা একটা ব্যাটালিয়নের উপর আক্রমণ করব শত্রুপক্ষের। তো একসাথে গেলে মৃত্যুর ঝুঁকি আছে, যদি শত্রুপক্ষ বুঝতে পারে তাহলে অনেক মানুষ মারা যাইব।
Тихо.
Нет, чика, нет, чика, пойдем.
Есть, есть.
Это туда. Это большая, большая. Нет, маленький. তো আমাদের চারজন করে এক একটি পথে পাঠাইছে। যেহেতু আমি এক বছর যাবৎ এই যুদ্ধে নিয়োজিত, তাই সবচেয়ে থেকে আমি এদের মধ্যে স্পেশালিস্ট। তাই চারজনের মধ্যে চারজনের মধ্যে আমাকে প্রধান কইরা পাঠানো হয়েছে, কারণ আমার অভিজ্ঞতা আছে কখন কোন সময় কোন টাইমে আক্রমণ করতে হবে। তো আমাদের চারজনকে মিল্লা ম্যাপ দেখায় দিছে যে এই প্রান্তরে তোমরা, আমরা না বলা পর্যন্ত ওইখানে তোমরা লুকায়া থাকবা। তো আমাদের সাথে ওকি টকি সবই আছে। তো আমরা যাচ্ছি এখান থেকে প্রায় দশ কিলোমিটার হাইটে যেতে হইব। সন্ধ্যা হওয়ার দেড় ঘন্টা আগে আমরা রওনা দিছি, এখনো যাইতাছি। তো আমাদের ক্যাপ্টেন বইবা দিছে যে দশ কিলোমিটার ম্যাক্সিমাম চার ঘন্টার উপরে লাগতে পারে। তো আমরা যখন যাইতে যেতে থাকুম আমাদের রাত হয়ে যাইব। আমরাও হাঁটতাছি, আর অস্ত্র লগে, তারপর আবার বুলেট, গ্রেনেড, তারপর আবার ল্যান্সার, এগুলো অনেক ভার।
তো আমরা এই আর কি যাচ্ছি, তবে অপারেশনটা সাকসেস করে আসবো। হয় মৃত্যু আর নয় অপারেশন সাকসেস। আমি একা না, অনেকেই আছি আমরা, তবে চারজন করে। যদি মারা যায়, যাতে অল্প সংখ্যক মারা যায়, বাকিগুলো যাতে ব্যাক করতে পারে। আর একটি গ্রুপের উপর আক্রমণ করলে বাকি গ্রুপগুলো বুঝতে পারবো যে ওরা সচেতন বা ওরা ফাঁদ পাইতে রইছে বা ওরাও নিশানায় রইছে। তো এটা রাশিয়ার যুদ্ধ, তো এটা অনেক বিষয়। এই যে আমার এক ভাই রতন,
Салам алейкум. Как дела?
ওকে, ওই যে আরেক ভাই দেখেন। সালাম আলাইকুম।
Салам алейкум.
Bangladesh, how are you?
Bangladesh, how are you?
How are you? Bangladesh কেমন আছো?
Не понял, ну похеру.
ওকে, পাইজাম।
Давай, иди, иди.
ওকে, এরা ভাষা বোঝে না তো, সবগুলাই মনে করেন যে যেই পানি খাইয়া রওনা দিছে, কারো মাথায় ঠিক নাই। অপারেশনটা যাতে সাকসেস হয় ইনশাআল্লাহ। ভিডিও তো করতেছি আমরা হাঁটা অবস্থায়, জানাবো আপনাদেরকে অপারেশন কি হয়েছে। আগে আমরা অপারেশন করে গ্রেপ্তার করে নিয়ে যেতাম, কিন্তু এখন আর গ্রেপ্তার করি না, কারণ ওদেরকে গ্রেপ্তার করতে গেলে ওরা নিজেরাই আমাদেরকে গুলি করে। তো দেখা মাত্র উঠায়া দেই। আর যারা আত্মসমর্পণ করে, অস্ত্র উঠায়, হাত উপরে উঠায়, তাদেরকে আমরা নিয়ে আসি। আর এই বিষয়টা সিদ্ধান্ত নেয় আমাদের ক্যাপ্টেন। ক্যাপ্টেনের সিদ্ধান্তই আমরা মাইনা নেই। ধরেন পিছন থেকে কেউ গুলি করতেছে, আমরা কেউ বসি না বা খাড়া থাকি না, দৌড় দিছি তো দিছি, আর সামনে আক্রমণ করছি তো করছি, গুলি করতে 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 আমরা সামনে যাই। সেটা শত্রুপক্ষ গুলির আওয়াজ শুই না, মানে মাটির নিচে পলায়া থাকে।